আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দীর্ঘ 6 মাস ব্যস্ততার পর এই তো অবশেষে ফ্রি হলাম। মানে দীর্ঘ 6 মাস আমার আম্মু অসুস্থ ছিল, এর জন্য হসপিটালে থাকা হয়েছে। যদিও সব সময় থাকি নাই, তবু বেশিরভাগ সময় হসপিটালে থাকা হয়েছে। এর জন্য আপনাদের সাথেও কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। এর জন্য ভাবলাম আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করি। তো এই ভিডিওটাও 2-3 দিন আগে করছিলাম, কিন্তু ভয়েস দিয়ে মানে এডিট করে ছাড়ার সময়টা পাইনি। এর জন্য আজকে ভয়েস দিতেছি। তো অনেক দিন পরে ভয়েস দিতেছি, অনেক নার্ভাস লাগতেছে আজকে সেই প্রথম দিনের মতো। তো ভুল ত্রুটি হলে সবাই অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি দেখে নেবেন, চাইলে কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন। আজকে বাসায় মেহমান আসবে, এর জন্য যে কিছু বাজার করে নিয়ে আসলো আপনাদের ভাইয়া, আর আমি সেগুলো খুলে নিতেছি। তো দীর্ঘ 6 মাস মা হসপিটালে ছিল, কেন তা অবশ্যই আপনারা জানতে চাইতেছেন। তো আমার মায়ের অনেক বড় অসুখ হয়েছিল। তো আমার মায়ের বাল্ব নষ্ট হয়ে গেছিল, আগেও দুইবার লাগানো হয়েছে, এইবার আবার লাগাইলাম, তৃতীয়বার বাল্ব চেঞ্জ করা হয়েছে। এজন্য খুব বেশি অসুস্থ ছিল, তাই হসপিটালে দীর্ঘদিন থাকা হয়েছে। আর এই তো দীর্ঘদিন থাকার পর অবশেষে মাকে নিয়ে আসলাম। সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার মাকে খুব তাড়াতাড়ি সুস্থ করে দেয়। যাই হোক, কথা বলতে বলতে কাজ করে নিতেছিলাম। তো মেহমানের জন্য গরুর গোস্ত রান্না করব। আর গরুর গোস্তটা খুব ভালো করে মশলা দিয়ে মাখিয়ে নিলাম। মেখে তো 10-15 মিনিটের জন্য রেখে দেব ঢেকে। তো বাসায় মেহমান আসলে সবার আগে গরুর মাংসটাই রান্না করে নিই। গরুর মাংস রান্না করতে দেরি হয়, আর রান্না করলে যখনই রান্না করি না কেন খাওয়ার সময় তো গরম করতেই হবে, এর জন্য সবার আগেই রান্না করে রাখি, পরে শুধু গরম করে দিই। মাংসগুলো প্যানে বসিয়ে দিলাম, এগুলো খুব ভালো করে কষিয়ে নিব। আর এই দেখেন মাখানোর পরে মাখিয়ে রেখে দিয়েছিলাম, এর জন্য মাংস থেকে কিছুটা পানি বের হয়ে গেছে, তো ওগুলো পরে দিয়ে দিব। আর এদিকেও দুটো বেগুন নিয়ে নিছি, বেগুন ভাজি করব। তো আমার বাসায় কেউ বেগুন ভাজা খাইতে চায় না, তবুও মেহমানের জন্য আর আমার নিজের জন্য বেগুন ভাজি করে নিব। প্রায় 1-1.5 মাস পর আপনাদের সাথে ভিডিও শেয়ার করতেছি, জানি না কতটা ভালো হয়েছে ভিডিও। তো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে বলবেন। আর আমার ভিডিওটি যারা যারা এখনও দেখতেছেন, তারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। হয়তো বেগুনগুলো কেটে পানিতে ভিজিয়ে রাখছি, পানিতে ভিজিয়ে রাখলে বেগুনের কালো পানিটা চলে যায়। আর তো 3টা মাছ নিয়ে নিয়েছি, মাছ ভাজি করব। আসলে বাসায় মেহমান আসলে ইচ্ছে করে যে যত রকমের ভালো মন্দ খাবার আছে খাওয়াই, কিন্তু পারি না।
আর এখন মাকে আমার বাসায় নিয়ে আসছি। তো আম্মুর জন্য অনেকটা সময় দিতে হয়, এর জন্য মেহমানের জন্য ভালো কিছু করতে পারলাম না। তো তাড়াহুড়ার মধ্যে যতটুকু পারছি করছি। আর হসপিটালে থাকার জন্য আমি অনেকই ভাইয়া আপুদের ভিডিও দেখতে পারি নাই, তারা কিন্তু রাগ করে চলে যাবেন না। তো আপনাদের ভিডিও আমি অবশ্যই দেখব, আস্তে আস্তে ভিডিও দেখা শুরু করে দিছি। তো আমার ভিডিও দিব, আপনাদের ভিডিও দেখব, তো একটু সময় দিতে হবে। তো রান্না প্রায় শেষের দিকে, আর ওদিকে আমি রুমটা গুছিয়ে নিছি। আর এখন কিন্তু ভালোই শীত পড়ে গেছে, তো আমার রান্নাঘরে প্রচুর রোদ আসে, এর জন্য আমার ভালোই লাগে। তো সারা শীত অনেক ভালোভাবে কাটাবো রোদ্রের জন্য। আমার দুই রুমেও রোদ আসে। আর এই তো আপনাদের ভাইয়া বছরের প্রথম ফল নিয়ে আসছে, বাজার থেকে বড়ই নিয়ে আসছিল, যদিও অল্প পরিমাণে আনছে, তারপরেও তো প্রথম ফল খাওয়াইলো, তো আমার অনেক ভালোই লাগছে বড়ই খেয়ে। আপনারাও কে কে এই বছর প্রথম বড়ই খাইছেন অবশ্যই কমেন্টসে বলবেন। আমার কিন্তু খাওয়া শেষ, বড়ই খেয়ে নিছি। আর এই তো অবশেষে আমার সব খাবার দাবার রেডি। তো ভালো থাকবেন সবাই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই তো শেষে মেহমান কি আনছে সেগুলো একটু ভিডিও করে নিছি, আপনাদের সাথেও শেয়ার করতেছি। তো আমাদের খুবই কাছের একজন আসছিল আজকে আমাদের বাসায়, আর সে তো আমার মায়ের জন্য অনেকগুলো ডাব নিয়ে আসছে। আর এই তো এখানে ওটস নিয়ে আসছে, এটা খেলে আর কি শক্তি পাওয়া যায়, ক্ষুধা নিবারণ হয়, এর জন্য ওটস নিয়ে আসছে। আমি বলছিলাম ওটস নিয়ে আসার জন্য, তো দেখেন অনেক বড় একটা ওটস নিয়ে আসছে। আর এদিকে অনেক ফল নিয়ে আসছে, তো চলুন দেখি কি ফল নিয়ে আসছে। এই তো আপেল নিয়ে আসছে, অনেক কিছু নিয়ে আসছিল আম্মুর জন্য। আসলে আম্মুর জন্য যে ভালোবাসা নিয়ে আসছে তাই আমার মায়ের জন্য যথেষ্ট ছিল, তারপরেও অনেক কিছু নিয়ে আসছে। তো যাই হোক, সবশেষে আপনাদের কাছে একটাই অনুরোধ রইল, সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।